হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমাদের 2024 সালের থ্রেশার মেশিন এই সিজনের মারাই চলতেছে। এটা আস্ত আটি আটি হবে। যে জায়গাটা ধান পড়তেছে এই জায়গাটা বস্তা লাগানোর সিস্টেম আছে, যে কেউ বস্তাও লাগাইতে পারেন এবং কি আপনারা গামলার মধ্যেও ধান নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে দিনাজপুর জেলা, বীরগঞ্জ থানা, বৈরাগী বাজার। নিউ থ্রেশার আপডেট মেশিন, আস্ত আটি আটি বের হবে। যদি কারোর দরকার হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা যেভাবে দিচ্ছে আরও স্পিডে দিতে পারবে, সমস্যা নাই। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, দেশ দেশের বাইরে থেকে দেখতেছেন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
আপনারা দেখতে পাচ্ছেন নিত্য নতুন গাড়ি, এটা বিচলি ধান ছাড়া হবে। সেইরে একা সেরে রাস্তা লোড করতে পারবেন। এটা গামলা দিচ্ছে, এই দেখেন বিচলি এমনি পারবে। আপনাদের ঘড়িটা দেখাচ্ছি গাড়িটা। এই যে বিচলি চলে আসে, বিচলি করবে না, সেখান বিচলি লোক সরাতে হবে সব ট্রেনের সাহায্য। দেখতে পাচ্ছেন বিচলি যেরাম বিচলি সেরামই থাকবে, আমরা দেখাতে পারি।
এখান থেকে ফ্যান দেওয়া আছে, উপরে দেয় ওর যাবে। 32, ধানটা কেটে যাবে, এই ট্রেনের সাহায্যে টেনে নিয়ে চলে যাবে। এই যে ধান নিয়ে আসছে, পিছলি বান্ধা ধান।